ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা নিউজ আপনাদের সামনে প্রেজেন্ট করব যে বিষয়টা জানার পর সত্যি কথা ভাই আপনারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন। কেন ভাই এই কথা বলছি? কারণ আপনারা ভালো করে জানেন যে দরদ সিনেমা, হ্যাঁ ভাই দরদ সিনেমা, যেই সিনেমাতে অভিনয় করেছে আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার সুপারস্টার শাকিব ভাই, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের বিপরীতে আছে মুম্বাইয়ের বলিউড অভিনেত্রী Sonal Chauhan, রাইট, জান্নাত সিনেমার নায়িকা Sonal Chauhan. ভাই ব্রাদার, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত এই দরদ সিনেমার সেন্সর হয়ে গেল এবং সেন্সর বোর্ডের যে সদস্যরা যারা আমাদের এই দরদ সিনেমাটা দেখেছে, যারা এই দরদ সিনেমার আপনার বিচার বিশ্লেষণ করেছে, তারা বলেছে যে শাকিব খানের, আমাদের দুই বাংলার ভাইজান মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইয়ের এই ধরনের অভিনয় তারা নাকি আদৌ কখনো দেখেনি। আগে কখনো এই ধরনের অভিনয় বা এই ধরনের অভিনয় স্কিল শাকিব ভাইয়ের মধ্যে নাকি তারা পায়নি। এবং শাকিব ভাই এবং Sonal Chauhan অভিনীত এই যে দরদ সিনেমা, এই দরদ সিনেমায় প্রশংসায় পঞ্চমুখ সকল সেন্সর বোর্ডের সদস্যবিন্দুরা। আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, যার নামের উপর ডিপেন্ড করেই কিন্তু একটা cinema super duper bumper hit housefull হয়। তো ভাই ব্রাদার, কেন এই কথা বলছি? বলছি এই জন্য যে যার নামের উপরেই আসলে দর্শক ছুটে যায় সিনেমা হলে, যার নামের উপর ডিপেন্ড করেই একটি সিনেমা একটা সুপার ডুপার বাম্পার হিট ব্যবসা দেয়। এবার দরদ দিয়ে সত্যিকার অর্থেই সবার মাঝে দরদ লাগা দিবে। আর তাছাড়া অন্যদিকে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, অন্যদিকে Sonal Chauhan, তারা দুজনের যে কেমিস্ট্রি, তারা দুজনের যে অভিনয় স্কিল দিয়েছে এই দরদ সিনেমাতে, বাইরে ভাই বিশ্বাস করেন ভাই, এই সিনেমাটা দেখার পর আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং অনন্য মামুন সাহেবের উপরে যে আপনাদের ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা নিমেষেই দূর হয়ে যাবে। কেন এই কথা বলছি? কারণ এই সিনেমাতে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব ভাই প্রায় প্রায় চব্বিশটার মতো ক্যারেক্টারে অভিনয় করেছে। কেন এই কথা বলছি? কারণ এই সিনেমাটা একটা সাইকো থ্রিলার একটা সিনেমা। এই সিনেমার মধ্যে এমনভাবে এমনভাবে মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইকে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেটা ইতিপূর্বে আমার মনে হয় না যে কোনো ফিল্ম ডিরেক্টর আমাদের দুই বাংলার ভাইজানকে এইভাবে ব্যবহার করতে পেরেছে। তো ভাই ব্রাদার, যে বিষয়টা আসলে অনন্য মামুন সাহেব করে দেখিয়েছে, অবশ্যই আমরা আশাবাদী যে এই দরদ সিনেমা চৌষট্টি জেলাকে কাঁপাবে। অবশ্যই এই দরদ সিনেমা অন্যরকম একটা লেভেলের রেকর্ড বয়ে আনবে। তাছাড়া শুধু বাংলাদেশে যে এই সিনেমাটা রিলিজ হবে এমন কিন্তু কোনো কথা নয় ভাই, বাংলাদেশ সহ বিভিন্ন কান্ট্রিগুলোতেও কিন্তু এই দরদ সিনেমা রিলিজ হবে, যে বিষয়টা জানিয়েছে আমাদের অনন্য মামুন সাহেব। তো অনন্য মামুন সাহেবের প্রতি যে ক্ষোভ ছিল, অনন্য মামুন সাহেবের প্রতি যে আসলে অনেকেই ভরসা হারিয়ে ফেলেছিল যে এই মানুষটা আসলে বারবার এই যে পোস্টগুলো করে, বারবার যে এই যে স্ট্যাটাসগুলো দেয় ফেসবুকের মাধ্যমে, তার সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে, সেই বিষয়গুলো একদমই ফলস। ভাই ব্রাদার, অনন্য মামুন সাহেবের প্রতি আপনাদের যে ক্ষোভ ছিল, নিমিষেই সেই ক্ষোভগুলো অবশ্যই আমার বিশ্বাস যে দূর হয়ে যাবে। কেন এই কথা বলছি? কারণ এই দরদ সিনেমার যে পঞ্চমুখ বা এই দরদ সিনেমার যে প্রশংসা তারা করেছে, I mean কারা করেছে? করেছে হচ্ছে আপনার সেন্সর বোর্ডের সদস্যবৃন্দরা। তারা সিনেমাটা দেখেছে, সিনেমাটা আনকাট সেন্সর পেয়েছে। একটা বিষয় হচ্ছে সিনেমাটা কিন্তু আনকাট সেন্সর পেয়েছে ভাই। আর এই সিনেমার যে অভিনয় স্কিল ব্রাদার, সিনেমাটা দেখলে সিরিয়াসলি ভাই আপনার মাথা ধরে যাবে ভাই, মাথা ধরে যাবে, মানে মাথা আওলা ঝাওলা হয়ে যাবে যে কাকে দেখছি, এটা কি আমাদের বাংলাদেশে হিরো, এটা কি আমাদের শাকিব ভাই? হ্যাঁ, যে শাকিব ভাইকে আমরা এই যে বিশ বাইশ বছর চব্বিশ বছর ধরে দেখছি, দুই যুগেরও দুই যুগের বেশি সময় ধরে দেখছি, এটা কি সে শাকিব ভাই? বিশ্বাস করেন ভাই, সিরিয়াসলি অনন্য মামুন সাহেবের আমরা আসলে ইতিপূর্বে অনেক সিনেমা দেখেছি, নবাব এল এল বি বা অন্যান্য সিনেমার সাথেও তিনি সম্পৃক্ত ছিল, কিন্তু তিনি এবার চ্যালেঞ্জ করে যেটা জানিয়েছে যে এই সিনেমার একটা সিকোয়েন্স একটা সিকোয়েন্স যদি কেউ কপি দেখাতে পারেন আমি তাকে পুরস্কার দেব, এমন কথাটাও তিনি বলেছে। এই সিনেমাটা একদমই আমি বলবো যে পিওর একটি সিনেমা, সিনেমাটা একটা সামাজিক সিনেমা। আর এই সিনেমাটা অবশ্যই আমার বিশ্বাস যে তামিল তেলুগুকেও টিক্কা দেওয়ার মতো একটা সিনেমা। এই সিনেমাটা বলিউডকেও হার মানিয়ে দিবে এই সিনেমা। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার যদি বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ না করতো, আমার বিশ্বাস পুরো ওয়ার্ল্ড উইট কাঁপায় দিত, পুরো ওয়ার্ল্ড উইট কাঁপায় দিত। কিসের হলিউড বলিউড তামিল তেলুগু ভাই, আমাদের বাংলাদেশে হিরো তার কোথায় কম আছে ভাই? হাইট, চেহারা, ফিটনেস, ওভারঅল একটা হিরোকে হিরো হতে যা লাগে ওই ব্যক্তিটার মধ্যে সেটাই রয়েছে। তো ভাই ব্রাদার, আমরা তাকে নিয়েই কথা বলছি, তার সিনেমাকে নিয়েই কথা বলছি। তো যে বিষয়টা আসলে বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমা, দরদ সিনেমাটা সেন্সর হয়ে গেছে, আনকাট সেন্সর, এবং সেন্সর বোর্ডের যে সদস্যরা ছিল তারা প্রত্যেকেই প্রশংসা করেছে এবং তারা বলেছে যে আমরা আসলে এই ধরনের অভিনয় স্কিল শাকিব ভাইয়ের মধ্যে আগে কখনো দেখিনি। তো ভাই ব্রাদার, আমরা অবশ্যই এটা বলতে চাই যে এখন শুধু অপেক্ষার পালা যে সিনেমাটা কবে রিলিজ হচ্ছে, কবে আমাদের অনন্য মামুন সাহেব এই সিনেমাটা রিলিজের ডেট প্রকাশ করবে, সেই অপেক্ষাটা। আর বাদ বাকি তো ভাই হয়েই গেল, মানে সেন্সর হয়ে যাওয়া মানেই শুধু ডেটের অপেক্ষা। I mean সিনেমাটা কবে রিলিজ হচ্ছে, ডেটটা হয়ে গেলেই অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিনেমা হলে এই দরদ সিনেমাটা দেখতে পাবেন। এবং দরদ সিনেমার মাধ্যমে সত্যি কথা ভাই, এই জায়গাটা আপনাদের লাগবে। যারা বিশেষ করে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে নিয়ে সমালোচনা করতো, যারা আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব ভাইকে নিয়ে ট্রল করতো, তারা তো ভাই বোম, তারা ভাই একদম উইরা যাইবে ভাই, উইরা যাইবে, ঠিক আছে? মানে আমি মোট কথা যেটা বলতে চাচ্ছি ভাই, তারা আসলে সত্যি কথা ভাই কোন সাকিবের সাথে তারা পাঙ্গা নিতে চায় বা কোন সাকিবের সাথে তারা পাঙ্গা নিতে আসে তারা নিজেও জানে না ভাই। তারা এটা জানে না যে একটা সাকিব হতে গেলে তাদের কি কি করতে হবে, কত কিছুর ত্যাগ স্বীকার করতে হয়। শুধু এই মানুষটাকে দেখলে পরে সেটা আপনারা বুঝতে পারবেন। তাকে নিয়ে সমালোচনা করা ব্যক্তিদের, তাকে নিয়ে সমালোচনা করা ব্যক্তিদেরকে নিয়ে পর্যন্ত তিনি টু পর্যন্ত শব্দ করে না।
সেই মানুষটা, রাইট, আমি সেই মানুষটার কথা বলছি যে মানুষটা দুই যুগেরও বেশি সময় ধরে বাংলা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছে। আর সেই মানুষটাকে নিয়ে একটা চক্র তারা সমালোচনা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অবশ্যই এই দরদ সিনেমাটা, এই দরদ সিনেমাটা এবার ওই সকল সমালোচকদের মুখে তালা লাগাই দেবে, একদম একদম তালা লাগাই দেবে ভাই। টু শব্দ করার মতো কোনো আর মানে ওয়ে থাকবে না ভাই, ওয়ে থাকবে না, থাকবে না। হ্যাঁ, তো যাই হোক ভাই ব্রাদার, এই ছিল আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan এবং বলিউড অভিনেত্রী Sonal Chauhan অভিনীত দরদ সিনেমা সম্পর্কে সকল আপডেট। তো ভাই ব্রাদার, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সকল সিনেমার আপডেট জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।